Hello guys, welcome back to a new video of Spoken English by Zahid. বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা এমন সব শব্দগুলো সম্পর্কে জানব যেগুলো আমরা প্রায়ই ব্যবহার করে থাকি, কিন্তু আমরা এই শব্দগুলোর অর্থ সঠিকভাবে জানি না। যেমন প্রথমে শুরু করা যাক হাইট দিয়ে। হাইট শব্দের অর্থ উচ্চতা, আবার লেন্থ দৈর্ঘ্য, অর্থাৎ একটি উচ্চতাকে বোঝায়। বন্ধুরা, এই দুইটি শব্দের মধ্যে পার্থক্য কি? হাইট বলতে বোঝায় কোনো মানুষের দৈর্ঘ্য যেটি লম্বা, অর্থাৎ খাড়াভাবে যার উচ্চতা তাকে বোঝানো হয় হাইট। যেমন মানুষের উচ্চতাকে বলা হয় হাইট। আবার লেন্থ মানে হচ্ছে আনুভূমিক বরাবর যে উচ্চতা, সেই দৈর্ঘ্য তাকে বলা হয়ে থাকে হচ্ছে লেন্থ। যেরকম his height is 5 foot 5 inches, তার উচ্চতা 5 ফুট 5 ইঞ্চি। আবার লেন্থের ক্ষেত্রে আমরা বলতে পারি his length of hair is very big, তার চুলের দৈর্ঘ্যটা অনেক বড়। এরপর যে বাক্যগুলো আছে, শব্দগুলো আছে, সেগুলো হচ্ছে সে, টেল, স্পিক, টক। বন্ধুরা, মূলত আমরা সবাই এই শব্দগুলোকে কোনো কথা বলা অর্থেই ব্যবহার করে থাকি, কিন্তু এই শব্দগুলোর মধ্যেও একটা ডিফারেন্স আছে। যেমন সে মানে নিজে বলা। আমি নিজে যখন কোনো কথা বলবো তখন আমি বলবো সে। যেমন I said this, আমি এটি বলেছিলাম। He said this, সে এটি বলেছিল। সে নিজে যে কথাটা বলছে সেটাই হচ্ছে সে। অপর ক্ষেত্রে টেল দ্বারা বোঝায় কাউকে কিছু বলা। I tell him, আমি তাকে বলি। I tell him to do something for food, আমি তাকে উপার্জনের জন্য কিছু করতে বলি। স্পিক মানে ভাষায় বলা। যেমন British speak in English, British বা ইংরেজরা ইংরেজিতে কথা বলে। আবার টক মানে কারোর সাথে কথা বলা। যেমন I talk to my friend, আমি আমার বন্ধুদের সাথে কথা বলি। I talk to my teacher, আমি আমার শিক্ষকের সাথে কথা বলি। I talk to you, আমি তোমার সাথে কথা বলি। আবার ফিশ মানে বোঝায় এক জাতের অনেক মাছ, আর ফিশেস মানে বহু জাতের মাছ। আমরা অনেকেই এই জিনিসটাকে এইভাবে দেখে থাকি, ফিশ মানে হচ্ছে মাছ, ফিশেস মানে হচ্ছে অনেক মাছ, কিন্তু বিষয়টা সঠিক নয়। ফিশ মানে এক জাতের অনেক মাছ। যেমন শুধু অনেকগুলো যদি রুই থাকে তখন আমরা বলতে পারবো যে ফিশ, কিন্তু অনেক ধরনের মাছ আছে, রুই, ইলিশ, বোয়াল, কাতলা, তখন আমরা সেটাকে বলবো ফিশেস, মানে এখানে বহু জাতের মাছ মিলে অনেকগুলো মাছকে মিন করছে।
এরপরে আসছে ক্লোথ। ক্লোথ এবং ক্লোথস, এই জিনিসটা সবচেয়ে বেশি ভুল হয়ে থাকে আমাদের ক্ষেত্রে। আমরা ক্লোথ মানে বোঝাই একটা কাপড়কে এবং ক্লোথস মানে বোঝায় অনেকগুলো কাপড়কে, বহু সংখ্যক কাপড়ের ক্ষেত্রে, কিন্তু জিনিসটা সঠিক না। ক্লোথ মানেও বহু সংখ্যক কাপড়কে বোঝাতে পারে, ক্লোথস মানেও বহু সংখ্যক কাপড়কেই বোঝাতে পারে। মূলত ক্লোথ মানে সেলাই ছাড়া কাপড়কে বোঝায়, যেমন থান কাপড়, যে কাপড়গুলো হচ্ছে মূলত আমরা দোকান থেকে কিনে দর্জির দোকানে বানাতে দিই। আর অপর ক্ষেত্রে ক্লোথস মানে সেলাই করা কাপড়, যেটা হচ্ছে রেডিমেড আমরা পেয়ে থাকি। সুতরাং আমরা যদি পাঞ্জাবি কিনি, সেই পাঞ্জাবিটা হবে ক্লোথস, আর যদি আমরা পাঞ্জাবির কাপড়টা কিনি সেটা হবে ক্লোথ। আশা করি বুঝতে পেরেছ। এরপর আসছে গ্লাস এবং গ্লাসেস। শুনতে মনে হয় গ্লাস মানে বোঝাচ্ছে সিঙ্গুলার ফর্মকে, গ্লাসেস মানে বোঝাচ্ছে প্লুরাল ফর্মকে, কিন্তু বিষয়টা এমন নয়। গ্লাস মানে হচ্ছে কাঁচ, কাঁচ দ্বারা বহু সংখ্যক কাজকেও মিন করতে পারে। আসলে কাঁচটা হচ্ছে এমন না যে এটা গোনা যায়, তবে কাঁচ সিঙ্গুলারলি এই জিনিসটা গোনা হিসাবে ব্যবহার করা হয় না। এরপর হচ্ছে গ্লাসেস। গ্লাসেস মানে বোঝায় হচ্ছে চশমা। আমরা যে ফ্রেমে চশমাটা পরে থাকি, এই গ্লাসেস দ্বারা চশমাকে বোঝায়, গ্লাসের প্লুরাল ফর্মকে বোঝায় না। আর্ম, আর্ম মানে হচ্ছে হাত, আর আর্মস মানে হচ্ছে অস্ত্র। আর্মস মানে দুই হাতকেও বোঝায় না, চার হাতকেও বোঝায় না, আর্মস মানে অস্ত্রকে বোঝায়। গুড, গুড মানে ভালো, আর গুডস মানে পণ্য। I don't like this goods, আমি এই ভালোগুলোকে ভালোবাসি না, জিনিসটা কিন্তু এমন না। I don't like this goods মানে হচ্ছে আমি এই পণ্যগুলোকে ভালো লাগে না আমার, এই পণ্যগুলো আমার ভালো লাগে না। এবং he is a good boy, সে একজন ভালো ছেলে। He is a good student, সে একজন ভালো শিক্ষার্থী বা সে একজন ভালো ছাত্র। সুতরাং এই গুড তার মধ্যে হচ্ছে পার্থক্য আছে, সিঙ্গুলার প্লুরাল পার্থক্য নয়, বরং শব্দের ভিন্নতা দেখা যাচ্ছে। এরপর আসে গ্রিন। গ্রিন মানে হচ্ছে সবুজ, আর গ্রিনস মানে হচ্ছে শাকসবজি। গ্রিনস মানে হচ্ছে শাকসবজি। এই জিনিসটা অনেকেই জানে না, আবার অনেকেই জানে যে গ্রিনস দ্বারা শাকসবজিকে বোঝানো হয়ে থাকে। এরপর আসছে আয়রন। আয়রন মানে হচ্ছে লোহা, আবার আয়রন মানে ইস্ত্রি করা বোঝায়। যেরকম I iron my shirt, আমি আমার শার্ট আয়রন করি। আবার this is iron bar, এটি একটি লোহার বার। অর্থাৎ এই একই ওয়ার্ড দ্বারা দুটো অর্থে ব্যবহার করা হচ্ছে, একটা হচ্ছে লোহা অর্থে ব্যবহৃত হচ্ছে, আবার অপরটি বলা হচ্ছে ইস্ত্রি করা অর্থে। সুতরাং ভিন্ন ভিন্ন কথাই ব্যবহার করা যেতে পারে।
Thanks for watching our video. যদি আপনাদের আমাদের ভিডিওগুলো ভালো লাগে তাহলে দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফলো করবেন এবং আমাদের পাশে থাকবেন এই ধরনের নতুন নতুন কন্টেন্টের জন্য। ধন্যবাদ।